কালু বসে বসে ঘুমাচ্ছে।
বাবা গো,
এ কালু, কালু ঘুম হয়নি রাতে? কালু বাবা, কালু রাতে ঘুম হয়নি?
কালু তুই সরবি, তুই আমার না।
এ তোর দিকে পাগল হয়ে যাচ্ছি আমি, পাগল পাগল, সকালবেলা পাগল হয়ে যাচ্ছি। কেন সেটা তোমরা বুঝবে না, আমরা জানি। তুই জানিস?
হ্যাঁ, পাগল কেন হবে না?
কি বল?
সকাল সকাল একেবারে কিন্তু খাঁটি মধু এসে হাজির হয়েছে। আর আজকে আমি কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু ফুল ভিডিওটা স্কিপ করো না, সাথে থাকো। Hello everyone, welcome back to my channel priyavlogs8213। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজ সকাল থেকে আমি কী কী করছি সেই সব তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল চলে এসেছি আমি মর্নিং ওয়াকে।
দেখতে পাচ্ছ চলে এসেছি। আর সকালটা একদম আকাশ মেঘ মেঘ, ভাবছিলাম যে ছাতা কেন নিয়ে আসিনি, এত হয়তো বৃষ্টি আসতে পারে, বাট না বৃষ্টি হবে না, মেঘটা কেটে গেছে। তো চলো ঝটাপট প্র্যাকটিস করি, তারপর আসছি তোমাদের সাথে। দেখো আমার প্র্যাকটিস কমপ্লিট হয়ে গেছে, এরা এখন প্র্যাকটিস করছে। তো চলো সবাই প্র্যাকটিস করুক, আর কি বলবো। কালু যে চলে গেছে ওইদিকে, সবার পিছু পিছু আজকে ঘুরছে কালু। এ কালু আয়, কালু আয়।
মর্নিং আগে ভিডিও ছাড়বে।
কালু বসে বসে ঘুমাচ্ছে।
বাবা গো,
এ কালু, কালু ঘুম হয়নি রাতে? কালু বাবা,
কালু তুই সরবি, তুই আমার আসবি না।
কালু রাতে ঘুম হয়নি? এ তোর দিকে যাবে না, তোর দিকে যাবে না।
পা দিয়ে আসছে কেন?
দেখো
তো আচ্ছা তুমি সরো না।
ও বাবা ওই যে বসেছে, দেখ তোর ডিস্টার্ব করলো, ও তো এক জায়গায় বসেছে। ও ব্যায়াম করে সকালে যত পাক দৌড় দেবো তত পাক দৌড় দেবে।
সব সময় কি হয়, সকালে সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। সকালে প্রাকৃতিকটা এত ভালো লাগে যে তোমাদের সাথে না শেয়ার করেই পারি না। তো যাই হোক, চলো এখন যাব বাড়িতে। আর বাড়িতে গিয়ে কী কী করছি সেই সব তোমাদের সাথে সব কিছু এই ব্লগেই শেয়ার করব। ফুল ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। তো ফাইনালি আমি চলে এসেছি বাড়িতে। দেখতে পাচ্ছ বাড়িতে আসার পরে এতটা গরম লাগছিল, ফ্রেশ হয়েছি। ফ্রেশ হওয়ার পরে এখন আমি বসে গেছি খেতে। আর আজকে একটু কাজের চাপ ছিল, তারপরেও তাড়াহুড়ো করে আর কি কাজ করতে হবে, সেই জন্য একটু খেয়ে নিই, তারপরে সব কাজ করব। আর সকাল সকাল কেউ কুলফি খায় বলো? আমি কিন্তু খাচ্ছি, এটাই আমি। তো যাই হোক, তারপরে চলে আসলো মধু নিয়ে। একজন মধু নিয়ে এসেছিলো, তো বললো কি খাঁটি মধু আছে, তোমরা কি নেবে? তো যাই হোক, আমরা নিলাম না, খাঁটি মধু সত্যিই ছিল, আমার বাড়িতেও মধু আছে, সেই কারণে আমি নিইনি। অনেক করেই কিন্তু বলছিল যে মধুটা খুব ভালো নিন, আমারও নেওয়ার ইচ্ছা ছিল, বাট বাড়িতে আছে বলে সেই কারণে নিইনি। তারপরে আমি চলে এসেছি একেবারে রান্নার কাজে। আর তোমরা জানো সকাল টাইমটা সবসময় রান্নার কাজটা খুব তাড়া থাকে আমার, তো সেই কারণে আর কি বড়মশাইয়ের ডিউটি আছে, সেই জন্য তাড়াতাড়ি করে একটা রান্না করব, তরকারি করব, আর লাস্টে আর একটা করব। সেই জন্য দেখতে পাচ্ছি এখানে নদীর মাছ ছিল, তো নদীর মাছটা আমি কেটেছি, তারপর ধুয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। বরমশাই খেয়ে তো বেরিয়ে গেছে। তারপরে আমি আর একটা রান্নার জন্য এখন সব কিছু রেডি করে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে কুমড়ো আছে, ডাঁটা আছে, আলু দিয়ে আজকে চিংড়ি দিয়ে কিন্তু চচ্চড়ি হবে। তোমরা জানো কুমড়ো চিংড়ি আলু দিয়ে আর সাথে ছোলা থাকলে তো দারুণ লাগে। ছোলাটা ছিল না, স্কিপ করে গেছি। আরও একটা কথা তোমাদের সাথে না শেয়ার করলেই নয়, আজ ভেবেছিলাম আমি ভিডিও দেবো না। কালকে রাতে আমি গিয়েছিলাম এক জায়গায়, তো সেই কারণে ওখান থেকে আসতে আমার অনেক রাত হয়ে গেছে। তো ভেবেছিলাম হয়তো ভিডিও এডিটিং করতে পারবো না বা তোমাদের সাথে আজকে ভিডিও দিতে পারবো না, তার জন্য আমি ছোটো করে তোমাদের সাথে ভিডিওটা তারপরে সকাল উঠে শেয়ার করছি। সমস্ত রান্না বান্নার কাজ তো আমার করতে হবে আজ, তারপরে বাড়ির কাজও করতে হবে, কারণ সবসময় ঘোরাফেরা হচ্ছে, বাড়ির কাজও হচ্ছে না ঠিকঠাকভাবে। তো আবারও ঘোরার প্ল্যান আমাদের আছে। তো যাই হোক, সব কিছু মিলিয়েই চলতে হবে। লঙ্কাটা অনেক দিন থেকে ছিল, তো লঙ্কাটাও ভেজে নিয়েছি, আর এখন আমি রান্নাটা বসিয়ে দেবো। তো আজকে কিন্তু কুমড়ো চিংড়ি ডাঁটা কীভাবে রান্না করছি সেটাও তোমাদের সাথে চলো শেয়ার করে দিই। প্রথমে আমি দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, তারপরে আমি দিয়ে দিয়েছিলাম চিংড়ি হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি, একটু কষা কষার মতো করে নিয়েছিলাম, দেখতে পেলে তোমরা। আর তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দেওয়ার পরে কিন্তু ভালোভাবে একটু কষে নিতে হবে চিংড়ির সাথে, যাতে কাঁচা কাঁচা গন্ধটা একেবারে মশলার না থাকে। আমি যেইভাবে রান্নাটা করি আমি কিন্তু আজকে তোমাদের সাথে সেইভাবেই শেয়ার করছি, তোমরা চাইলে এইভাবে কিন্তু করে দেখতে পারো, দারুণ হবে। তো আমি এখানে সিম্পলভাবে করব, কারণ এখন গরমের সময় আর গরম প্রচুর, সেই কারণে আমি যতটা পারি সিম্পল খাওয়ার চেষ্টা করছি, তারপরেও খেতে পারি না বাইরে থেকে যখন আসে। তো যাই হোক, চলো আজকে তোমাদের সাথে শেয়ারটা করেই দিই। মশলাটা ভালোভাবে কিন্তু কষে গেছে, আর তারপরে আমি দিয়ে দিচ্ছি সবজিটা। তো এইভাবে কিন্তু আমি রান্নাটা বেসিক্যালি করি সব সময়, তোমরাও ট্রাই করবে অবশ্যই। ভিডিওটার সাথে থাকো আর লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা তোমরা বুঝে দেবে স্বাদ অনুযায়ী। সব মশলা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, আর এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, কারণ সবজি ঢেকে রাখলে কিন্তু একটু জল জল ছাড়ে। তো দেখতেই পাচ্ছ সবজিটা আমার ঢেকে রাখার পরে তারপরে আমি দিয়ে দিয়েছিলাম জিরে বাটা। জিরে বাটা দেওয়ার পরে কিন্তু ভালো করে একটু কষে নিতে হবে আরও 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট কষার পরে আমি এখন দিয়ে দেবো জল। জল দেওয়ার পরে একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। তারপরে আমি ঢেকে রান্না করব 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর আমি চলে এসেছি, আর দেখতে পাচ্ছ তরকারিটা একদম মাখা মাখা হয়ে গেছে। এটা একদম তরকারি বলা যাবে না, কারণ এটা চচ্চড়ি হবে। তোমরা জানো সবসময় চিংড়ি কুমড়ো এটা একটা চচ্চড়ি হয়, আমি সেই রকম একটা চচ্চড়ি করব। তোমরা চাইলে এখানে কিন্তু গরম মশলাও অ্যাড করতে পারো। আমি সিম্পলভাবে করছি বলে আমি কিন্তু গরম মশলা দিইনি, একেবারে ঘরোয়া পদ্ধতিতে করছি। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।